Hello guys, welcome back to my channel RUPALIE.GONESH। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর এই যে সকাল সকাল আমি কিন্তু এখানে লোটা মাছ রান্না করছি, মানে লোটা মাছ কাটছি আর কি। আর এটি কাটতে পারছি না, এত বড় বলতে পারবো, মানে কিনে এনেছে, তো আমরা বাড়ির সামনে থেকে নিয়েছে, তো সেগুলো আর কি এত বড় আমি কাটতে পারছিলাম না। তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই, কারণটা হলো যেহেতু বাবুর এক্সাম চলছে, বাবুকে একটু খাইয়ে দিব, তো তার জন্য আর কি রান্নাটা আমি তাড়াতাড়ি করে করার জন্য আর কি ইয়ে করছিলাম। আর কাটতে পারছি না, এগুলো হাতু ঠান্ডা হয়ে যাচ্ছে আর খুব কষ্ট হচ্ছে কাটতে। যেহেতু হচ্ছে মাছের মানে লোটে মাছের একটা একটু অল্প করে মাখা মাখা করে তরকারি রান্না করব, তো ঝটপট করে আমি আর কি কেটে নিলাম। আর এদিকে কিন্তু আলু টালু এগুলো সব কিছু কেটে নিয়েছিলাম, আর সব কিছু নিয়ে এখন বাইরে চলে গেলাম ধুতে। আর যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখানে সব কিছু মাখায় ঝুঁকিয়ে একটু তেল দিয়ে আলু টালু দিয়ে আলু আর পেঁয়াজ মাখছিলাম হলুদ মরিচ দিয়ে। তারপর এখন তরকারিটা বসিয়ে দিব। অল্প কাঁচা তেলও দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে তারপর জল দিয়ে একবারে রান্নাটা বসিয়ে দিলাম। তো যাই হোক, ঢাকা দেওয়ার পর তারপর চলে আসলাম। এখানে দিয়েছিলাম কমলার বাকল দিয়ে নামিয়ে নিচ্ছি। তারপরে বসিয়ে দিলাম আমি কিন্তু পোলাও চানা দিয়ে, আর ভাত রয়েছে আগের দিনে, সেগুলো তো আর গরম করলে একরকমের দেখা যাচ্ছে, ভাবলাম যে না এমনি করে দিই, তো পোলাও দিয়ে একটু তরকারি দিয়ে বাবু খেতে পারবে। তো ঝটপট করে বাবুকে খাইয়ে দিচ্ছি। বাবু কিন্তু স্কুল ড্রেস পরে নিয়েছে আজকে, একা একা রেডি হয়েছে। আর এখানে দিয়াকেও একটু খাইয়ে নিয়ে, আর দিয়া খাবে না, তো যাই হোক দিয়াকে খাই বা না খাই, তারপর বাবুকে খাইয়ে দিয়ে তারপর রেডি করে নিচ্ছি। টাটা।